তোমরা সবাই আমাকে শুনেছো welcome back to my channel Daily Bytes with G এটা বলে শুরু করতে, কিন্তু আজকে ভিডিওটা শুরু করবো একটু অন্যরকমভাবে। তোমরা সবাই জানো আমার চ্যানেল নাম ডেলি বাইটস উইথ জি, কিন্তু হয়তো তোমরা কেউই জানো না যে আমার ভালো নাম কি। আমার ভালো নাম হচ্ছে গৌরব মুখার্জি। আমি কর্মসূত্রে বিভিন্ন জায়গায় যাই এবং তারই ব্লগ তোমাদের সামনে তুলে ধরি। হয়তো এখন আমি ফুল টাইম ইউটিউবার না, কিন্তু সত্যি বলছি মন থেকে একদম বুকে হাত রেখে বলছি, এই ভিডিও বানানোর সময়তে আমিও চাই অনেক দেশ বিদেশ ঘুরে তোমাদের সঙ্গে কানেক্ট করতে, কিন্তু পারি না। পেটের টানে চাকরি করতেই হয়, কারণ বাঙালিকে তো চাকরি না করলে খেতে পাবে না, ডাল ভাত রুটি তো জোগাড় করতে হবে পরিবারের জন্য। তাই বাধ্য হয়ে চাকরি করি। এবং আমি কি চাকরি করি তার সেই ভিডিও দেওয়া আছে এই আমার চ্যানেলেই, আমি সেলসে জব করি। কিন্তু আজ এই ভিডিও বানানো হঠাৎ করে দরকার পড়লো, তার কারণ হচ্ছে যারা আমার চ্যানেলের দর্শক নয় তারা আমাকে চেনো না, এবং যারা দর্শক তারা তো ভালোভাবেই চেনো। তাই সবাইকে অনুরোধ করছি আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের ভিডিও কন্টেন্ট হচ্ছে একটু অন্যরকমই বানানোর চেষ্টা করি, একদম র ফরম্যাটে বানানোর চেষ্টা করি, যাতে তোমরা জিনিসটা ফিল করতে পারো যে তোমরাও সেই মুহূর্তে সেই পজিশানে সেই জায়গাতে আছো। তাই সঙ্গে চলো, আজকের ভিডিওতে আমার তোমাদের সাথে পরিচয় হবে, তোমরাও আমার আমার সাথে পরিচয় করো। চলো let's continue the journey. Welcome back to my channel Daily Bytes with G. কী বলো বন্ধুরা, আজকে দেখবে তো পুরো ভিডিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো কিন্তু, এবং পারলে তোমার আত্মীয় পরিজনের সঙ্গে শেয়ার করো, আরও বেশি বেশি করে ফলো করো।
ফ্ল্যাপটা উঠে গেছে।
Can you believe it, একটা biryani six seventy three rupees, not possible. আমার কাছে অ্যাকসেপ্টেবল নয় ব্যাপারটা। কী করবো, খিদে পেয়েছে, কিছু করার নেই এখন। এই রেস্টুরেন্টটা থেকে খেতে এলাম, অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো এয়ারপোর্টের মধ্যে, যদিও ঠিক আছে high price is okay, but six hundred seventy three for one one biryani and salad, sorry raita, it's not acceptable at all.
Nimmi কেমন লাগলো?
বলো হেভি লেগেছে। আমি
হেভি লেগেছে?
আমারও।
ভালো লেগেছে?
হ্যাঁ, আমি এটা আমি আর কোথাও যাবো না, আমি একটাই জায়গায় যাবো।
বাহ বাহ।
কোথায়?
যিনি প্রধান পুরোহিত শৈলেন্দ্রনাথ মহাশয়, ওনার সাথে কথা বলে জানতে পারলাম উনি ক্যামেরার সামনে আসতে চাইলেন না। এই পুজো কিন্তু শনিবার আর মঙ্গলবার কিন্তু একটু বিশেষভাবে পুজো হয়, এবং দু হাজার সাল থেকে কিন্তু এখন যে বললাম যে ছাগল বলি হয় সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে, ছাগল বলি প্রথা কিন্তু এখন নর্মাল বলি যেরকম হয় আখ বলি বা কুমড়ো বলি সে সমস্তগুলো হয়।
এবং অমাবস্যা তিথিতে মায়ের বিশেষ পুজো হয় এখানে। এবং কথিত আছে যে এই মন্দিরে মন থেকে যা প্রার্থনা করবেন সেটা কিন্তু ফলে। জমিদার কৃষ্ণচন্দ্র নিয়োগী তিনি কিন্তু কাঠ ও চিনির তার বড় ব্যবসা ছিল তখনকার সময়ে। সে সময় আমরা জানি আগেকার দিনে চিনি এবং কাঠ অনেক দামি বস্তু ছিল সেই সময়। তো সেই জমি বা সেই কাঠ বা চিনি মানে বিক্রি করে ব্যবসা করে জমিদার কৃষ্ণচন্দ্র নিয়োগী অনেক বড় ব্যবসাদার হয়েছিলেন এবং তখন থেকেই কিন্তু এই রাজবাড়ি কিন্তু বেশ বড় জাঁকজমক নামডাক ছিল।
বাবা,
আমার হাতটা ভেঙে যাবে ভাই।
আমার এই ট্রেনের টিকিট বুকিং আমি করেছি হচ্ছে গত পরশু দিন রাতের বেলা বুক করেছি আমি। এসি থ্রি টায়ারে আমার ভাড়া পড়েছে চোদ্দোশো তিরিশ টাকা ভুবনেশ্বর অবধি। কেমন কেমন লাগছে তোমাদের এই ট্রেন ব্লগ অতি অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর ট্রেন প্রচন্ড দুলছে, প্রচন্ড ট্রেন দুলছে। হাওড়া থেকে দুশো একত্রিশ কিলোমিটার চলে আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো হচ্ছে বালাসোরে। আর বালাসোরে ঢোকার টাইম ছিল ছটা বেজে দশ মিনিটে, এখন বাজে ছটা বেজে পঁচিশ মিনিট মতো। তো মিনিট পনেরো ডিলে আছে আমাদের ট্রেন। তো বালাসোরে স্টেশন করেছে বিএলএস, আর বালাসোরে দু নাম্বার প্ল্যাটফর্ম আমাদের ট্রেন ঢুকেছে। অবশেষে দেখতে পেয়ে গেছি welcome to Puri. ইয়ে, এটা লেখার জন্য, আমি দেখাটার জন্য বহুদিন ধরে ওয়েট করেছিলাম এই লেখাটার জন্য, সত্যি বলতে। হোটেল সোনার বাংলা। আর এই যে হচ্ছে পুরী লাইট হাউস, স্বর্গদ্বার সোজা, ব্লু ফ্ল্যাগ বিচ সোজা। কি গাড়িটা দেখো কি সুন্দর দেখতে, যেমন শুধু অ্যাস্টন মার্টিনের গাড়িটা। ভুবনেশ্বর আঠেরো কিলোমিটার। আর হচ্ছে বোর্ডিং পাস। আর এই হচ্ছে ওপরে, আমি এখন আছি ওপরে, চার নম্বর গেটের সামনে ওপরে চলে এসেছি। নিচে ওয়ান টু থ্রি আছে, ওয়ান টু থ্রি তিন নম্বর গেট আছে, ওপরে চার নম্বর আছে। আর
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Om Vishnu, Om Vishnu, Om Vishnu. Om তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়া দিবি বা চক্ষুরা তথা ওম বিষ্ণু নমঃ। অপবিত্র্যাং পবিত্র বা সর্ববস্ত্যাং গতোপি বা যস্মরেৎ পুণ্ডরীক।
এখন ক্রস করছি দক্ষিণেশ্বর ব্রিজ। আর এদিকে দূরই হচ্ছে মা ভবতারিণীর মন্দির, দক্ষিণেশ্বর কালী টেম্পল।
আমি এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসে টুইট করেছিলাম, সো টুইটের রেসপন্স এলো যে we are apologise বলে। সো এটা আমার কাছে এয়ার ইন্ডিয়া এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের first time visit, first time flying. So experience is pretty poor. So now এবার ফ্লাইটে উঠলে বোঝা যাবে কতটা কি নতুন ফ্লাইট না পুরনো ফ্লাইট এয়ার এশিয়াকে নিউ ব্র্যান্ডিং করে করে, সেটা ফ্লাইটে উঠলে বুঝতে পারবো। তোমাদেরও সেটা দেখাবো, আর সঙ্গে থাকো। আর ইয়েস, আমি ব্যাঙ্গালোরে যাচ্ছি হচ্ছে ব্যাঙ্গালোরে একটা এক্সিবিশন হয় ইন্ডিয়া উড বলে। তো ইন্ডিয়া উডের এক্সিবিশন হচ্ছে কাল থেকে শুরু, বাইশ থেকে ছাব্বিশ। সো আমি সেখানেই যাচ্ছি ইন্ডিয়া উডে এক্সিবিশনে। From east I am participating there আমার কোম্পানির তরফ থেকে। সো সেই জন্য ব্যাঙ্গালোর যাওয়া আমার, এবং বাকি টিম মেম্বারও সেখানে আমার আসবে সেখানে। তো ইন the mean time যদি ব্যাঙ্গালোরে সময় পাই তোমাদের ব্যাঙ্গালোর সিটি একটু ঘুরিয়ে দেখাবো। আজকে ব্লগে থাকে ব্যাঙ্গালোর যাওয়া এবং কলকাতা এয়ারপোর্টে যে সমস্যাগুলো তোমাদের সামনে তুলে ধরলাম, তাহলে তোমরাও এলে তোমাদের অসুবিধা না হয় সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। সো চলো ফ্লাইটে বোর্ডিং বোর্ড করি। আটটা পনেরোয় বোর্ডিং গেট খুলবে, এখন বাজে হচ্ছে আটটা বাজতে দশ। তো চলো বাকি কথা ফ্লাইটে উঠে হবে। ফ্লাইট যখন একদম ক্লাউডসের উপর ওঠে, এটা হচ্ছে actual speed seven thirty per kilometre, সাতশো তিরিশ কিলোমিটার পার আওয়ারে ফ্লাইট উঠছে, বুঝতেই পারছি না। কথা বললাম লেট করেছে, একটু স্পিডটা বাড়িয়ে দেবে, ব্যাস টাইমলি পৌঁছে যাবে। এই হচ্ছে ব্যাঙ্গালোর এয়ারপোর্ট। আমাদের এই সাত নম্বর বেল্টেই লাগেজ আসবে। একদম জাস্ট নতুন এয়ারপোর্ট, একদম টোটাল নটা বেল্ট আছে এখানে। সো আমার সঙ্গে যারা আসবে তারা অলরেডি চলে এসেছে, আমার ফ্লাইটই ডিলে ছিল। এই যে এখানে ইনফরমেশান দিয়ে দিয়েছে, I five one four five three Kolkata.
I know you let it out, let it out, just feel it. Let it out, cry it all out to me. When you're down, when your heart stops beating, you, you got me, you always got me. Oh, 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 oh. I'll hold you forever, chase away all of your bad dreams. You, You got me, you always got me. Let it out, let it out, just feel it. Let it out, cry it all out to me. When you're down, when your heart stops beating, you, you got me, you always got me.
হচ্ছে টাটানগর স্টেশনের বাইরেটা কিছুটা। এখন বাজে বারোটা বাজে পঁচিশ মিনিট, আর আমার ট্রেন হচ্ছে একটা বেজে দশ minute, two two eight nine five most probably. আর ওদিকে একটা খুব সুন্দর ইঞ্জিন রাখা আছে ওদিকে একটা, রোদ্দুর বলে গেলাম না, একটা W M W M five রাখা আছে ওখানে একটা খুব সুন্দর। এখানে অনেক লোক ডিভোট করলো টাটানগরে, আর অনেক লোক উঠলো। আর দুরন্তর বগি দিচ্ছে দু হাজার নয় সালের কোচ। দেখা যাক লেটে লেট মেকআপ করতে পারে কিনা। চলো ভেতরে উঠি। আমার হচ্ছে side lower forty seven two two three five zero. Patna Dhanbad, এটা তো চলে গেল। খুব সুন্দর একটা সানসেট হচ্ছে কিন্তু, দুর্দান্ত একটা সানসেট হচ্ছে। আর ট্রেন ধানবাদ ঢুকছে আমাদের একদম অন টাইম, শতাব্দী এক্সপ্রেস কিন্তু। এই পাতার ফাঁক দিয়ে সূর্যের যে ঝিলিক, পড়ন্ত বিকেলের যে সূর্যাস্ত, যারা ট্রেনকে ভালোবাসে, যারা ট্রেনকে চড়তে ভালোবাসে, তারাই একমাত্র এটা বুঝতে পারবে। দুর্দান্ত একটা সানসেট হচ্ছে। ক্লিয়ার ওয়েদার, গরম আছে হালকা হালকা, কিন্তু খুব বেশি গরম লাগছে না। এখানকার গরম একটু ভ্যাবসা গরম না, ড্রাই গরম। আর বলতে বলতে আমাদের ট্রেন ধানবাদ ঢুকছে প্রায়। এখন ট্রেন যাচ্ছে প্রায় একশো উনত্রিশ কিলোমিটার পার ঘন্টাতে, হায়েস্ট উঠেছিল একশো একত্রিশ। এটা হচ্ছে রানীগঞ্জ থেকে বর্ধমানের যে স্ট্রেচটা, সেই স্ট্রেচে কিন্তু যাচ্ছে এটা।
স্টপ
একশো তিরিশ, একশো একত্রিশ।
এই র্যাপিডো করে যাচ্ছি স্টেশনে। আমাদের ট্রেন এখন ঢুকছে আদিত্যপুরে। এখানে ঢোকার টাইম ছিল একটা বেজে চব্বিশ মিনিট, আর এখন ট্রেন মোটামুটি এক ঘন্টা তিরিশ মিনিটের উপর ডিলে আছে। যদিও ট্রেনটা প্রতিবারই ডিলে করে, চার নম্বর অ্যানাউন্সমেন্ট ছিল ঢুকবে বলে। তো হাওড়াতে ঢোকার টাইম ছিল ছটা বেজে চব্বিশ মিনিট, কিন্তু এখানে ঢুকবে দেখাচ্ছে, হাওড়ায় ঢুকবে দেখাচ্ছে যে আটটা কুড়ি মিনিটে। তো দেখা যাক কতটা লেট লেট মেক আপ করতে পারে। চার নম্বর অ্যানাউন্সমেন্ট হয়েছে, আর আমার কোচ হচ্ছে B one fifty two lower berth. So চলো তোমার প্ল্যাটফর্মে যাই, বাকি কথা প্ল্যাটফর্মে গিয়ে তোমাদের সাথে বলবো। এই যে জেনারেল কম্পার্টমেন্ট, ঠাসাঠাসি করে যাওয়া। সো যাই হোক, মগরা ঢুকছে, আর কথা নাই। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা সাঁত্রিশ বাজে, বারোটা সাঁত্রিশ বাজে। এই হচ্ছে ব্রেকফাস্ট অপশান। এখানে কর্নফ্লেক্স, ছোলা, ব্রেড, পুরি, সবজি, পোহা, ইডলি, সাম্বার, চাটনি, বয়েলড এগ, জুস, চা, কফি। সো এই হচ্ছে ব্রেকফাস্ট করার জায়গা। এখানে বেশ ভালো ব্রেকফাস্ট করার জায়গাটা। ওই সামনেই দূরে সমুদ্র, তোমরা তো দেখতে পাচ্ছ না। আর সুন্দর সামনে একটা কিডস প্লে এরিয়া আছে বাচ্চাদের জন্য, এখানে খেলার জন্য। রুমগুলো বেশ কোজি, বেশ ভালো হোটেলটা। তোমরা সমুদ্রের ধারে এরকম মাসাজ করতে পারবে। এক ঘন্টা তোমাদের করবে চারশো টাকা নেবে। সন্ধ্যা, তোমার নাম্বার একটু বলে দাও। Eight one seven zero eight three six two nine four. তুমি হচ্ছে সুন্দর সুইমিং পুল। ভিডিও হয়নি সুইমিং পুলে, কারণ ভিডিও স্ট্রিক্টলি অ্যালাউ বন্ধ, মানে বারণ করা ছিল। সুইমিং কস্টিউম তোমরা এখানে পেয়ে যাবে, পঞ্চাশ টাকা করে নেবে। সো এই সবাই বেরিয়ে যাচ্ছে। রিসেপশন, আমি ট্যারিফ, ফোন নাম্বার সব দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, তোমরা দেখে নিও।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on We'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways.